আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। TRH200-Toyota-Model-2008♥অরজিনাল♥হাফ সিলিং গাড়িটি আমরা টেস্ট ড্রাইভে বেরোইছি। তো এই গাড়িটি বিক্রয় করা হবে। তো আমাদের এক ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে গাড়িটি দেখতে আসছে ঢাকা। তো আলহামদুলিল্লাহ ওই আমি আমার ইউটিউব চ্যানেলে অ্যাড দেওয়ার পরে বরিশাল থেকে আমাদের এক ভাই আসছে গাড়িটি দেখার জন্য। তো তাকে আমরা গাড়িটি দেখাচ্ছি। তো আমার এই গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো বরিশালের ভাই খুব ভালো লোক, তার বেসিক্যালি আমার ভালো লাগছে। তো মূলত এই গাড়িটি এই যে দাড়িওয়ালা ভাই, টুপি পরা ভাই মূলত নিতে চাচ্ছে। তো দুইজনই তার বন্ধু লোক, তারা আসছে গাড়িটি দেখার জন্য, চেক করার জন্য আসছে গাড়িটা দেখার জন্য। আর যে ভাই গাড়িটি ড্রাইভ করতেছে সে এই লাইনে অনেক পুরাতন লোক এবং অনেক সিনিয়র পারসন। সে ইনস্ট্রাক্টর বা সে ড্রাইভিং প্রশিক্ষক শেখায়, খুব ভালো মানের জনপ্রিয় একজন লোক। তো এই গাড়িটা আমরা এখন চালাবো। তো আমরা গাড়িটা এখন চালাবো, আর পরবর্তী ভিডিওতে বলে দেবো ভাইরা গাড়িটি নিল কি না, ভাইরা গাড়িটি নিল না অন্য কেউ গাড়িটি নিল বলে দেবো।
এর মাঝখান পর্যন্তই থাক।
দোস্ত চলেন আমরা এখন সামনের দিকে আগাই। তো ভাইজান গাড়িটি চালাই দেখতেছে, দেখেন। আর ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো আমি আবারও বলি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি কিন্তু চালায় মজা। আসলে যারা চালাইতে পারে তাদের জন্য মজা, আর যারা চালাইতে পারে না, অদক্ষ, তাদের জন্য তো এটা অনেক বোঝা মনে হবে যে না, ম্যানুয়াল গিয়ারের গাড়ি আমি চালাইতে পারবো না। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের।